বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরম প্রাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ sri sri borda, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আজকের এই শুভ দিনে চতুর্দিকে বাজছে শারদীয়ার উৎসবের তোড়পাড় ধ্বনি প্রতিধ্বনিত হচ্ছে। বিজয় ডঙ্কা, বিজয়ার উৎসব সকলে মেতে আছেন। এই শুভ দিনে আমি সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, রানন্দ জয়গুরু। আশা করি সকলে আনন্দে আছেন এবং উৎসবটিকে উৎসব মুখী হয়ে সবাই চলছেন। সবার মঙ্গল প্রার্থনা করি আজকের দিনে পরমপিতার রাঙারাতুল চরণে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি বা পাঠ করতে চলেছি সে বিষয়টি হচ্ছে যে আমরা দীক্ষা নিই কেন? আমরা দীক্ষা নিই কেন জানি কি? দীক্ষা নিলাম কিন্তু কোনো লাভ হলো না কেন? আমরা দীক্ষা নেবার সময় প্রতিজ্ঞা করে থাকি, আজ হইতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমার জীবনে প্রতিষ্ঠা করাই একমাত্র যোগ্য হোক। এই কথাগুলি আমরা বলি। আরও এর সঙ্গে আরও কিছু সংকল্প আমরা করে থাকি, তাই নয় কি? যারা দীক্ষা নিয়েছি, তো দীক্ষা নেওয়ার পরে আমাদের মধ্যে কোনো পরিবর্তন হয়নি কেন? এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো আলোচনাটি খুব সুন্দর হবে, আপনারা সকলে ধৈর্য ধরে শুনবেন এটাই আশা করি, প্রার্থনা রাখি। তো আজকে ব্যাপারটা হচ্ছে কি, ঠাকুরের একটা বাণী আছে, দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। এবার দীক্ষা নিয়ে নিয়ম মতো আমি চলছি কি? আমরা দীক্ষা নিলাম কেন, নিই কেন? সাধারণত নিজে নিজেকে যদি আমরা জিজ্ঞাসা করি দীক্ষা নেব কেন, আমরা দীক্ষা কখন নিই? কেউ হয়তো আমাকে দীক্ষা নেবার কথা বলছেন, বলছেন দীক্ষা নিলে তোর ভালো হবে, দীক্ষা নিলে তোর পরিবারের ভালো হবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আবার কেউ কেউ আমার বন্ধু নিয়েছে তো আমিও নিয়ে নিই। আবার কেউ কেউ আছে দীক্ষা নিলে দেহ শুদ্ধ হয়, হাতের জল শুদ্ধ হয়, না হলে কেউ গ্রহণ করবে না। এমনিভাবে কত রকমের কত কথা আছে। আবার কেউ কেউ এই প্রলোভনে পড়েও দীক্ষা নেয় যে দীক্ষা নিলে আমার অর্থ সম্পত্তি ইত্যাদি বাড়বে।
আবার কেউ কেউ আছে ঠেকায় পড়ে দীক্ষা নেয়। কিভাবে? বিপদ আপদ চতুর্দিক থেকে ঘিরে ধরে, তখন আর কোনো রাস্তা থাকে না, কি করবে বুঝতে পারে না। হয়তো তখন কেউ বললো এই দীক্ষা নে, তাহলে সব ঠিক হয়ে যাবে, সেইভাবে নেয়। এবার দীক্ষা নেওয়ার সময় যে সংকল্পগুলি আমরা করি সেইগুলো কতক্ষণ আমরা মনে রাখি, কে কে আমরা অনুভব করে দীক্ষা নিই, সেই সংকল্পগুলি বলে থাকি। এটাই হচ্ছে প্রশ্নের বিষয়। এবার দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। দীক্ষা নিলে কি করতে হবে না, sri sri thakur অনুকূলচন্দ্রকে, sri sri thakur অনুকূলচন্দ্রের দীক্ষা নিলে তাকে আমার জীবনে প্রতিষ্ঠা করাই একমাত্র উদ্দেশ্য হবে, তাই তো? তাহলে তাকে প্রতিষ্ঠা করা অর্থাৎ তিনি যা বলেছেন, তিনি যা চান, সেইগুলি কর্মে ফুটিয়ে তোলা, তাই নাকি? তাহলে কি বলেছেন সেটা আমাকে জানতে হবে। তখন আমরা কি করি, এই যখন তাকে আমার নিজের জীবনে প্রতিষ্ঠা করতে চাই, তখন আমরা তাকে জানা বা বোঝার চেষ্টা করি। এই জানা বা বোঝার চেষ্টা করার ফলে আমরা কি করি, করা সৃষ্টি করি। এই জানা বোঝার মাধ্যমে আমাদের মধ্যে ভাব সৃষ্টি হয়, আমাদের মধ্যে প্রেরণা হয়, উৎসাহ আসে এবং আমরা সেইভাবে করা সৃষ্টি করি, অর্থাৎ কর্ম করা শুরু করি। যখন আমরা কর্ম করি তখন ধীরে ধীরে পরিবেশের মধ্যে একটা পরিবর্তন সৃষ্টি হয়, আবহাওয়া বদলাতে থাকে। এই এই যে আবহাওয়াটি বদলাতে থাকে, তখন সাড়া জাগে মানুষের মনে, কি হচ্ছে, কি করছে এ, সেটাই হলো এই করাটা, কর্ম করাটা হলো যজন। আর এই যে পরিবর্তন দেখা যাচ্ছে, পরিবেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয় কিছু বি করলে। যেমন আমার পায়ে যদি ব্যথা পাই, তা আমার পুরো শরীরটাই, শরীরের অঙ্গভঙ্গি, চলাফেরা সব বদলে দেয়। ঠিক আমার কর্মের মধ্যে এই সমাজের, এই পরিবেশের একটি মানুষ যদি অন্যরকমভাবে চলা শুরু করে, তা সমাজের সবার ভিতর একটা সাড়া জাগে, আর সেটাই হচ্ছে যাজন। আর প্রতিনিয়ত বেঁচে থাকা, বেড়ে ওঠা এবং তাকে কিছু দিয়ে খাওয়া, চলা, বাঁচা, এটা হচ্ছে ইষ্টভৃতি। এই যে চলার একটা প্রসেস শুরু হয়, এর মধ্যেই জাগে ইষ্টের প্রতি ভালোবাসা।
তাহলে আমরা দীক্ষা নেই কেন? তাকে প্রতিষ্ঠা করার জন্য। অর্থাৎ তাকে অর্থাৎ কে? sri sri thakur anukulchandra কে? sri sri thakur anukulchandra হচ্ছেন ইষ্টের মূর্ত প্রতীক। তাহলে ইষ্ট, ইষ্টকে যখন আমি আমার জীবনে প্রতিষ্ঠা করছি তখন কি হয় না, আমার সব কিছু বদলাতে থাকে। তাহলে ইষ্টকে প্রতিষ্ঠা করতে গেলে তাকে ভালোবাসতে হয়। ভালোবাসা যেখানে নেই সেখানে আমরা তাকে প্রতিষ্ঠা করব কি করে? এবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী আছে, সে বাণীটি হচ্ছে, হৃদয় দাও কখনো হটে যেতে হবে না। আমার সাধারণ বুদ্ধিতে এবং আমরা সাধারণভাবে যা বুঝি, হৃদয় দাও কখনো হটে যেতে না, হটে যেতে হবে না অর্থাৎ হেরে যেতে হবে না, পিছিয়ে যেতে হবে না, আমরা এগোতে থাকব। কখন? হৃদয় দিলে। এই হৃদয় দেওয়াটার অর্থ কি? এই এই হৃদয় দেওয়াটার অর্থ কি? শ্রী শ্রী পিতৃদেব, পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব বলছেন, হৃদয় দেওয়া মানে, কৃতিদীপা বললেন, এই প্রসঙ্গ সত্যান্বেষণ থেকে এই কথাগুলি নিচ্ছি। কৃতিদীপা বললেন, হৃদয় দেওয়া অর্থ প্রাণ দেওয়া। প্রাণ দিতে হবে, তাহলে তো হলোই। আবার বলছে কৃতিদীপা, হৃদয় দেওয়া অর্থ সর্বান্তকরণে তাকে ভালোবাসা, তাকে ভালোবাসতে হবে। শ্রী শ্রী পিতৃদেব কাকে? ইষ্টকে। শ্রী শ্রী পিতৃদেব ইষ্ট তো বটেই, ইষ্টকে সর্বান্তকরণে ভালোবাসতে হবে, তাহলে ঠকা নাই। এই যে ঠকা কথাটি বলছেন, ঠকা অর্থাৎ হটে যাওয়া, পারলাম না চলে আসলাম, ফিরে আসলাম, চেষ্টা করলাম পারলাম না, বোথা মানে আমি সেখানে এগোতে পারলাম না, চলে আসলাম। তাই শ্রী শ্রী পিতৃদেব বলছেন, ইষ্টকে সব সর্বান্তকরণে ভালোবাসতে হবে, তাহলে ঠকা নাই। ইষ্টকে ভালোবাসলে আর কিচ্ছু করতে হবে না, পৃথিবী জয় হয়ে যাবে। মন প্রাণ তাকে অর্পণ করে দিতে হবে। মন ধন প্রাণ সকলই তোমার চরণে করেছি দান, মন ধন প্রাণ সকলই তোমার চরণে করেছি দান। আর ইষ্টকে সর্বান্তকরণে ভালোবাসলে সবাইকে ভালোবাসা যায়। এই হলো হৃদয় দেওয়া। তাহলে হৃদয় দেওয়ার অর্থটা কি? আমি যদি দীক্ষা নিই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বা আর কারো, যার বিনি দীক্ষা নিই, আমি যদি সেখানে আমার হৃদয়টা হৃদয়ই না দিই, আর হৃদয় দেওয়ার অর্থ প্রাণ দিয়ে ভালোবাসা, সর্বান্তকরণে ভালোবাসা।
সব কিছু দিয়ে, মন ধন প্রাণ সব কিছু, তাহলে কি হবে? পৃথিবী জয় হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না তাকে ভালোবাসলে। অর্থাৎ তাকে ভালোবাসতে কি করতে হবে? তাকে আমার জীবনে প্রতিষ্ঠা করতে হবে। যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। এই যে কথাগুলি, এই মূল মূল ব্যাপার হচ্ছে তাই। যজন যাজন ইষ্টভৃতি যদি আমরা না করি, আমাদের জীবনে প্রধান কর্মটাই আমরা যদি না করি, তাহলে আমাদের সকল স্থানে ঠকে আসতে হবে। আর তাকে যখন সর্বান্তকরণে সব কিছু দিয়ে ভালোবাসবো, তখন আমার আমি পৃথিবী জয় করতে পারবো। ভালোবাসতে হবে, তাই নাই কি? তাহলে আমরা যে দীক্ষা নিই, কেন নিই? তাকে তার চরণে নিজেকে সমর্পণ করে, অর্পণ করে দিয়ে নিজের ধন্য হওয়ার জন্য। এবার আমরা যদি ভাবি তাকে যদি সব দিয়ে দিই তাহলে আমার কি থাকলো? আমি তার হলাম, আমি তার হলাম, তাকে পেলাম, সে আমাকে দিয়ে সব করিয়ে নিবে, তাই নাই কি? তাহলে মন প্রাণ তাকে অর্পণ করে দিতে হবে, তবেই আমরা দীক্ষা নিয়ে পরিবর্তন হবে, পরিবর্তন আসবে। আমি তুমি প্রভু আমি দাস, এই ভাবটি যখনই আসবে, তাকে আমার সব কিছু দিয়ে যখন আমি তার দাস মনে করে, তার তুচ্ছ সেবক মনে করে যখন করে চলব, তখন কি হবে? দীক্ষা নিলে যে পরিবর্তন হওয়াটা কি হলো কি না হলো, তখন সেটা হবে, যা হওয়ার সেটা ফলবে। ঠিক আছে না? তাই দীক্ষা নিলে শুধু হবে না, তাকে হৃদয় দিতে হবে। হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না। ঠিক আছে, আজকের বাণীটি এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।